আসলাম ওয়ালাইকুম বন্ধুরা আর জানতে পারবেন জীবন বদলে দেওয়া কিছু ইসলামিক স্ট্যাটাস দোয়া আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করার ক্ষমতা রাখে ব্যস্ত জীবন প্রার্থনাকে কঠিন করে কিন্তু প্রার্থনা ব্যস্ত জীবনকে সহজ করে তোলে আপনি যেভাবে বেঁচেছিলেন সেভাবে আপনি মারা যাবেন আর আল্লাহ যাকে পথ দেখান তাকে পদপ্রষ্ট করার কেউ নেই মুসলিম হও সারা দিনের জন্য দিনে মাত্র পাঁচবারের জন্য নয় দুনিয়াতে আল্লাহ তাদেরকেই দুঃখ কষ্ট দেন যাদেরকে তিনি ভালোবাসেন হৃদায়ত হচ্ছে হৃদয়ের বসন্ত যে পায়সে বদলে যায় যা দুঃখ কষ্ট বেশি তার প্রতি আল্লাহ আলা ভালোবাসাও বেশি স্টাইল অবশ্যই থাকা উচিত তবে সেটা পোশাকের নয় চরিত্রে হিংসা মানুষকে সেইভাবে ধ্বংস করে যেভাবে মরিচালোহাকে ধ্বংস করে মোনার ঝরে পড়া চোখের পানি কখনো বিফলে যায় না কাউকে বারবার ডাকলে সে রাগ হয় কিন্তু আল্লাহ তালা খুশি হন হালাল কাজে কোনো লজ্জা নেই হোক সেটা রাজমিস্ত্রি কিংবা বাদাম বিক্রি পৃথিবীতে সব সম্পর্ক শেষ আছে কিন্তু বান্দার সাথে আল্লাহ আল্লাহতাল্লাহ সম্পর্কের কোনো শেষ নেই সবচেয়ে খুশির সংবাদ হলো আল্লাহতাল্লাহ রাগের চেয়ে দয়ার পরিমাণ বেশি আলহামদুলিল্লাহ গলা ধাক্কা দিও না কারণ আমি নিজেই ছিলাম হজরত মোহাম্মদ সাল আলাইসাল্লাম তবা করতে লজ্জাবত করো না মনে রেখো তোমার গুনাহের চাইতে আল্লাহ অনেক বড় আল কুরআ হরফগুলো কালো কিন্তু এর ভিতরে লুকিয়ে আছে হেদায়তের আলো